আমার পিছনে যে হাটটি দেখতেছেন এটাই ঐতিহ্যবাহী সেই শিমুলিয়ার হাট। এই হাটটি কিন্তু বিশাল বড় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। M D Rubel vlog eighty nine আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির হাটের গরু ক্রয় করতে আজকে আমরা নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার শিমুলিয়া গ্রামের এই শিমুলিয়া হাটে চলে আসলাম। ঈদুল আজহা উপলক্ষে কিন্তু মানুষের মনে আলাদা একটা আনন্দ জাগে, তার মধ্যে সে আনন্দটা ভাগ করে নেয় এই কুরবানি ক্রয় করা পশুকে নিয়ে। আমরা প্রতি বছর কিন্তু ঈদুল আজহাকে কেন্দ্র করে সবাই কে কাটছে বড় গরু কিনবে আর সেই প্রতিদ্বন্দ্বিতায় থাকি। ঠিক তেমনই প্রতিদ্বন্দ্বিতার সাথে সামিল হতে হাটগুলাতে যে সকল গরুগুলা নিয়ে আসে বিক্রেতারা, তারাও কিন্তু তাদের গরুগুলাকে কে কাটছে বেশি সুন্দর বানাতে পারে এবং বড় করতে পারে এবং দেখতে আকর্ষণীয় করতে পারে, এমন ধরনের চেষ্টা কিন্তু করে থাকে খামারিরা। সো এবছর আমরা শিমুলিয়া হাটে দেখেছি অত্যন্ত সুন্দর সুন্দর গরু এসেছে, চমৎকার চমৎকার গরু এসেছে এবং প্রচুর পরিমাণ গরু অন্যান্য বছরের মতোই এবারও কিন্তু এই শিমুলিয়ার হাটে এসেছে এবং পাইকার এবং খুচরা বিক্রেতা যারা আছেন, গৃহস্থ সবাই কিন্তু এই শিমুলিয়ার হাটে গরু নিয়ে আসে। এক কথায় শিমুলিয়ার হাটটা হচ্ছে যুগ যুগান্তর ধরে চলছে এই হাটটি। এই হাটটির মূল বৈশিষ্ট্য হলো যেখানে যে রওনার হিসাবটা সেটা কিন্তু এখানে খুবই কম নেওয়া হয়, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই হাটটিকে পরিচালনা করে থাকে। আর এই এই শিক্ষক শিক্ষকবৃন্দরা কিন্তু সবসময় মানুষের প্রতি সহানুভূতা দিকটা দেখিয়ে থাকে, কারণ তারা শিক্ষক, আর সেই দিক দিয়ে কিন্তু এই হাটের রওনাটা সবসময় কম থাকে। তো আমরা চলে যাব এবার হাটের এই গরুগুলো দেখার জন্য। দেখতে পারতেছেন যে কত সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু গরু এই হাটে নিয়ে আসছে এবং বেচাকেনার তুলনায় কিন্তু সেই অতটা বেচাকেনা হচ্ছে না, যেহেতু আজকে প্রথম হাট সোমবার দিন, কিন্তু এই হাটটা চলবে আগামী শুক্রবার দিন, অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু এই হাটটি চলমান থাকবে। তো এখানে যে পরিমাণ গরু রয়েছে আসলে আমরা হতাশ হওয়ার কিছু নাই। এখানে এত পরিমাণ কাস্টমার আসে, এত পরিমাণ কাস্টমার আসে, এই গরুগুলো কিন্তু টোটালি বিক্রি হয়ে যায়। আর আমি দেখাতে পারতাছি যে দেখেন আমাদের এই হাটটা ঐতিহ্যবাহী হাট কিভাবে হয়েছে, একটা বিশাল মাঠের মধ্যে কিন্তু হাটটা বসে থাকে বলে কিন্তু ক্রেতারা এবং বিক্রেতারা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, কারণ এত পরিমাণ জায়গা আমার মনে হয় বাংলাদেশের কোনো হাটে, পাশাপাশি ঢাকার পাশে হওয়ার কারণে একদম তিনশো ফিটের পাশে এই হাটটি হওয়ার কারণে কিন্তু এই হাটটির বেশ জনপ্রিয়তা লাভ করছে ইতিপূর্বে। কারণ এই হাটটি বহু পুরনো একটি হাট, আর এখানে মানে কি বলবো এত পরিমাণ গরু উঠেছে আর কাস্টমারের সংখ্যা কিন্তু তার তুলনায় অনেকটা কম। তো বলবো যে এই শিমুলিয়ার হাট যেহেতু সবসময় একটি ঐতিহ্যবাহী হাট, আর আপনারা বেশি বেশি এই হাট থেকে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ অন্য অন্য হাট থেকে কিন্তু এখানে রওনার রেটটা অনেকটাই কম। আর এখানে কিন্তু গরু কিনে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু গ্রাম অঞ্চল দামও অনেকটা কম পড়ে, যার কারণে কিন্তু শিমুলের হাট ঐতিহ্যবাহী একটি হাট। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ বেচা বিক্রি হয়। আর আমরা টোটালি তুলে ধরার চেষ্টা করতেছি যে কি কি ধরনের গরু এই হাটে এসেছে।
দর্শক, টোটাল ভিডিওতে কিন্তু আমরা শিমুলিয়া গরু হাটের পুরো দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সো এইভাবে আমাদের এই রূপগঞ্জ রূপগঞ্জ উপজেলার এই শিমুলিয়া হাটটা কিন্তু এইভাবে ব্যাপক আকারে জমে থাকে এবং সারা উপজেলা থেকে কিন্তু এখানে এবং ঢাকা থেকেও কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আসে এইখান থেকে গরু ক্রয় করার। আর এইভাবেই এই হাটটা দিয়ে চলছে যুগের পর যুগ এবং এখানে সব কিছু মিলে সেবা সব কিছু কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। তো যারা নাকি এখনো গরু ক্রয় করে নেয়, তাহলে আমি বলবো যে এখানে কিন্তু আজ এই সোমবার থেকে আগামী শুক্রবার দিন অর্থাৎ ঈদের দিন, ঈদের আগের দিন পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই হাট থাকবে। তো যারাই গরু ক্রয় করবেন চলে আসতে পারেন এই শিমুলের হাটে। তো যারা নাকি আমার এই ব্লগটা দেখে ভালো লাগছে অবশ্যই আমার পেজটা যদি ফলো না দিয়ে রাখেন তা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, নতুন নতুন ক্রেতা যাতে এই হাটে আসতে পারে এবং আরও গরুর পাইকার যেন আসতে পারে এই হাটে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। ধন্যবাদ।